আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নামাজ ইসলামের সর্বাধিক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। যে পাঁচটি মূল স্তম্ভের উপর ইসলাম দাঁড়িয়ে আছে তার মধ্যে নামাজ হচ্ছে অন্যতম একটি ইবাদত। ইসলামের শাহাদা বাক্য পাঠের পরে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। যে ইবাদতটি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন শাহাদা বাক্য পাঠের পরে সর্বপ্রথম আপনার কাছে জানতে চাইবে তা হচ্ছে নামাজের হিসাব। একজন মুসলমান ব্যক্তির সফলতা ব্যর্থতা অনেকটাই নামাজের উপর নির্ভরশীল। অনেকেই নামাজের মধ্যে এমন কিছু ভুল করে থাকেন যা না জানায় বা দীর্ঘদিন ধরে ভুলটি করে আসায় তা চোখে পড়ে না। এভাবে তার নামাজ পরিপূর্ণভাবে আদায় হয় না। দীর্ঘদিনের ভুলের কারণে নামাজগুলো অশুদ্ধ হয়েই থাকছে। তো বন্ধুরা, মনের অজান্তেই আমরা চাই না আমাদের নামাজগুলোকে ধ্বংস করতে। আমরা নামাজের মধ্যে যে বিশেষ চারটি ভুল করে থাকি, সবচেয়ে বেশি করে থাকি, সে ভুলগুলো না জানার কারণে নামাজ পরিপূর্ণ হয় না। সেই ভুল নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তার মধ্যে এক নাম্বার হচ্ছে সিজদার সময় হাত ভূমির উপর বিছিয়ে দেওয়া। এই ভুলটি অনেক বেশি হয়। সেজদার সময় হাতকে ভূমির উপর পুরোপুরি কনুইসহ বিছিয়ে দেয়, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর ভাষায় এর থেকে বিরত থাকতে বলেছেন, নিষেধ করেছেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার সময় তোমাদের বাহুকে ভূমির ওপর কুকুরের মতো বিছিয়ে দিও না। তাহলে বন্ধুরা, হাতটাকে আমাদের কান ও চোখ বরাবর রাখতে হবে। হাত দুইটি যদি মাথার আগে চলে যায় তাহলে নামাজ পরিপূর্ণ হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দুই নাম্বার যে সতর্কতা, আমি যে ভুলটি আমরা করে থাকি তা হচ্ছে ছতর ঢাকা না রাখা। আমরা অনেকেই আছি শর্ট প্যান্ট বা শর্ট গেঞ্জি বা শার্ট টাইট এগুলো পরে থাকি। নামাজের সময় অনেকেই সতর অনাবৃত হয়ে পড়ে, বিশেষত টাইট প্যান্ট এর সাথে শার্ট বা টি শার্ট পরা অবস্থায় সেজদা করার সময়। কিন্তু নামাজের প্রধানতম একটি শর্ত হলো সতর ঢাকা। সুতরাং এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকা প্রয়োজন। আমরা এই সব পরিধান করে নামাজ পড়ব না, যার ফলে আমাদের সতর আলগা হয়ে যায়। আমরা ঢিলাঢালা এবং সাদাসিধা জামা পরে নামাজ আদায় করব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বরে যে আমরা ভুল করে থাকি তা হচ্ছে তাকবীর না দেওয়া। অনেক সময় জামাতে নামাজ শুরু হয়ে গেলে অনেক মুসল্লি ইমাম নামাজের যে পর্যায়ে থাকে সেখান থেকেই ইমামকে অনুসরণ করা শুরু করে। তারা নামাজ শুরুর সময় তাকবীর তাহরিমা বলতে ভুলে যান, কিন্তু নামাজের ফরজগুলির প্রথমটি হলো তাকবীরে তাহরিমা। এটি ছেড়ে দিলে নামাজই হবে না। ইমাম নামাজ পড়ার কিছুক্ষণ পরে যদি নামাজ শুরু করেন অথবা ইমাম রুকুর সেজদার পর যদি মুসল্লি নামাজে যোগ দেন, তাহলে তাকে প্রথমে তাকবীর তাহরিমার সাথে নামাজ শুরু করে ইমামের সাথে নামাজ পড়তে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা চার নম্বরে যে ভুলটি করে থাকি তা হচ্ছে নামাজে দৃষ্টি ঠিক না রাখা। নামাজে দাঁড়িয়ে কেউ কেউ আশেপাশে তাকিয়ে থাকেন, কেউ কেউ ঘড়ির টাইম দেখেন, কেউ কেউ আবার মসজিদের সৌন্দর্যের দিকে তাকিয়ে থাকেন। এই ধরনের আচরণ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। এই আচরণ থেকে বিরত থাকার আদেশ দিয়েছেন। হজরত ইবনে আনাস মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি করে কিছু ব্যক্তি নামাজ আদায়ের সময় তাদের চোখ আকাশে তুলতে পারে? নামাজের সময় লোকের আকাশে চোখ তোলা থেকে বিরত থাকা উচিত, অন্যথায় তাদের দৃষ্টি কেড়ে নেওয়া হতে পারে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যে প্রচলিত যে চারটি ভুল বড় সবচেয়ে বেশি করে থাকি তা থেকে আমরা বিরত থাকব এবং যথাযথ ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। এ বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। খোদা হাফেজ। সম্মানিত দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার করে থাকে, যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন এবং একটি লাইক দিন। ভিডিওটি কোনো ভুল হলে কমেন্ট করে জানিয়ে দিন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।